আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি ফ্লোরেট সেলোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, সম্পূর্ণ ঈদ কালেকশন, পাঁচটা ডিজাইন পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এটা সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আর কাপড়টা পেয়ে যাবেন সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, পুরাটা বডির ভিতরে কাজ আছে, গলার পোষণও কাজ দেওয়া আছে, একদম এক্সক্লুসিভ, সম্পূর্ণ এক্সক্লুসিভ। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পুরাটা বডির ভিতরে কাজ আছে, এমনকি গলাতেও কাজ আছে। সাইডে একটা প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে হাতাতে ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। আর স্যালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস থাকবো 1350 টাকা, 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসে কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন এই কালারটাও খুবই সুন্দর, পাঁচটা কালার। দেখেন এই যে গলার পোষণ কাজ করা আছে, পুরাটা বডি ভিতরে কাজ করা, স্যালোয়ারটা চিকেন কারি কাজ করা, ওড়নাটা কাটওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ এক্সক্লুসিভ, মাত্র 1350। আর কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, মাত্র 1350 wholesale price, cash on home delivery নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিস ড্রেস নিতে হবে। ক্যামেরা কিরকম দেখা যায় বলতে পারি না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর, বাস্তবে খুবই সুন্দর। মাত্র 1350, পাকিস্তানি মাস্টার কপি ফ্লোরেট সেলোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1350 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা অস্থির একটা কালার, মাত্র 1350, পাকিস্তানি মাস্টার কপি ফ্লোরেট সেলোয়ার চিকেন কারি কাজ করা। এই যে দেখেন এটা সেলোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা কাটআউট করা পেয়ে যাবেন। আর পুরাটা বডির ভিতরে কলম সিকোয়েন্সের কাজ আছে পুরাটা বডির ভিতরে। আর কাপড় মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ড্রেসটা দেখেন, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, আর স্যালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ওড়নার কালারটা দেখেন, অস্থির ওড়নার কালার। তারপরে এই যে আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ঈদ কালেকশন। যার যার লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন স্যালোয়ারটা, ওড়নার গেটআপটা দেখেন খুবই সুন্দর। পুরাটা বডির ভিতরে দেখেন কাজ দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে, এমনকি গলার পোর্শনও কাজ আছে। মাত্র 1350 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারা নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, স্যালোয়ারটা আরো বেশি গর্জিয়াস। মাত্র 1350 টাকা ফিক্সড, 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো দেখেন। মাত্র 1350। এই যে সালোয়ার চিকেন কাজ করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। ওড়নাটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র 1350 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, গলাতে কাজ আছে, পুরাটা বডির ভিতরে কাজ করা, সালোয়ারটা চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা, 1350 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, আমাদের দোকানের নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।